Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য LIC-তে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। জেনারেলিস্ট পদে তোমাদেরকে নিয়োগ করছে, AAO generalist. তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে, গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 8/9/2025। চলো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।
তো এই হচ্ছে তোমাদের official notification. Start date online registration of application, তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গিয়েছে তোমাদের 16/8/2025 থেকে। Last date of online application and online payment তোমাদের 8/9/2025 পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক্সামিনেশন অ্যাডমিট কার্ড তোমাদের 7 দিন আগে থেকে পেয়ে যাবে। অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি হবে তোমাদের 3/10/2025। মেন্স এক্সাম হবে তোমাদের কন্ডাক্ট করানো হবে 8/10/2025 পর্যন্ত। তোমাদের এলিজিবিলিটির তোমাদের যে কন্ডিশন রয়েছে, তোমরা SC ST candidate যদি হয়ে থাকো তোমরা 5 বছরের ছাড় পাবে। OBC candidate যদি তোমরা হয়ে থাকো 3 বছরের ছাড় পাবে তোমরা। PWD candidate general যদি হয়ে থাকো তো 10 বছরের ছাড় পাবে। PWD SC ST যদি হয়ে থাকো 15 বছরের ছাড় পাবে। আদার ক্যান্ডিডেটরা যারা 13 বছর ছাড় পায়, গভর্নমেন্ট রুল অনুযায়ী তারা পাবে। নেক্সট যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলসটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। জেনারেলিস্ট পদের জন্য ব্যাচেলার ডিগ্রি এনি রেকগনাইজ বোর্ডে যদি তোমাদের গ্র্যাজুয়েট হয়ে থাকো যে কোনো শাখা থেকে, তো তোমরা এই পোস্টটির জন্য এলিজিবল হবে, অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ডিটেলসটা তোমাদের সামনে শো করছি। SC SC ক্যান্ডিডেটে তোমাদের 85 টাকা ফিস লাগবে ট্রানজ্যাকশন চার্জ সহ, GST সহ। অল আদার ক্যান্ডিডেট যারা আছে তাদের 700 টাকা ফিস লাগবে GST সহ, প্লাস ট্রানজ্যাকশন চার্জ সহ তোমাদের 700 টাকা ফিস লাগবে। এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। চলো, সিলেকশন প্রসিজারটা তোমাদের হবে, ফার্স্টে তোমাদের প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর মেন্স হবে, মেন্সের পরে তোমাদের ফাইনাল মেরিট জারি করা হবে, ইন্টারভিউর জন্য কল লেটার তোমাদেরকে ডাকা হবে। তো এই হচ্ছে তোমাদের ফেজ 1 প্রিলিমিনারি এক্সামে তোমাদের এক্সামের রিজনিং অ্যাবিলিটি হবে 35টা কোয়েশ্চেন 35 মার্কসে 20 মিনিটে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তোমাদের 35টা কোয়েশ্চেন 35 মার্কসে 20 মিনিটে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে তোমাদের 30টা কোয়েশ্চেন 30 মার্কসের 20 মিনিটে। টোটাল তোমাদের 100 নম্বরের এক্সাম হবে। তার মধ্যে তোমাদের তারপর তোমাদের ফেজ 2 নম্বর ফেজ রয়েছে, যেটা তোমাদের মেন এক্সাম, অবজেক্টিভ টাইপে হবে তোমাদের 300 মার্কসের, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। রিজনিং অ্যাবিলিটি থাকছে 30টা কোয়েশ্চেন 90 মার্কসে 40 মিনিটে। জেনারেল নলেজ থাকছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার 30টা কোয়েশ্চেন থাকবে, ম্যাক্সিমাম মার্কস থাকবে 60 নাম্বার, 20 মিনিট সময় থাকছে। ডেটা অ্যানালাইসিস থাকছে তোমাদের 30টা কোয়েশ্চেন 90 মার্কসের 45 মিনিটে। তারপর তোমাদের ফাইন্যান্সিয়াল মার্কেট থাকছে তোমাদের 30টা কোয়েশ্চেন 60 মার্কসের 25 মিনিটে। টোটাল তোমাদের 120 নম্বরের পেপার, 300 নম্বরে হবে তোমাদের, 2 ঘন্টা সময় থাকছে। তারপর তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, স্কিল, তারপর রিপোর্ট, সেটাতে তোমাদের 25 নাম্বার মার্কস থাকছে, 30 মিনিট সময় থাকবে। ফেজ 3-তে তোমাদের ইন্টারভিউ হবে।
ইন্টারভিউ তোমাদের ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 60 নাম্বার কোয়ালিফাই থাকবে, এসসি এসটিদের জন্য তোমাদের 27 নাম্বার কোয়ালিফাই থাকবে। এই নাম্বারটা তোমাদের পেলে ইন্টারভিউ কোয়ালিফাই হয়ে যাবে। তারপর তোমাদের যে পে স্কেলটা হচ্ছে তোমাদের 88,635 টাকা পার মান্থ। তারপরে HRA, DA, PA ধরে টোটাল তোমাদের হাতে 1,26,000 টাকা মান্থলি স্যালারি তোমাদের অ্যাপ্রক্সলি আসবে। তো একটা ভালো অপরচুনিটি। এ ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।